আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু মূলা আছে। মূলাগুলোর বয়স সাতাশ দিন। দারুণ মূলা হয়েছে। এই মূলা করে চাষিও খুশি, আমরা ডিলাররাও অনেক খুশি। আর এই যে দেখতে পাচ্ছেন যে মূলা, এই মূলাটার জাত হলো মার্কেট লিডার, যেটা হলো অ্যাগ্রোকোলা লিমিটেড কোম্পানির। এই মূলাটা এত সুন্দর হয়েছে, আসলে গাছটা দেখলে আপনারা বুঝতে পারছেন এখানে। আর এই যে মূলা, আর অল্প কিছুদিন লাগবে বাজারে উঠতে। আপনারা সবাই মূলাটা করবেন আর মূলাটা আমাদের কাছে পাবেন বারীনগর বাজার সাত মাইলে আসলে সাত মাইল বীজ ভান্ডারে। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ রইল।
আচ্ছা ভাই, আমাদের একটা প্রশ্ন ছিল যে এইটা যখন হয়েছে, অর্থাৎ সাতাশ দিন হয়েছে, এই সাতাইশ দিন আগে যে প্রচন্ড বৃষ্টি হয়েছে, অর্থাৎ এই বৃষ্টির ভিতরেও এই মূলাটা টিকে আছে।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক বৃষ্টি ছিল। জি
তা আপনি আসলে নিজের কাছে কিরকম ফিল হচ্ছে যে আপনি যে একজন চাষির কাছে এটা বিক্রি করছেন, এটা বিক্রি করে একটা ভালো জাতের বীজ তার কাছে দিয়ে, মানে আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
না, আসলে একটা চাষির কাছে আমরা যেহেতু দোকানদার, একটা চাষির কাছে যখন একটা ভালো জিনিস দিই, একটা চাষি আমাদের ভালো বলে, সবাই আমাদের ভালো বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর একটা ভালো জিনিস সবার হাতে তুলে দেওয়া, এটা অনেক গর্বের ব্যাপার।
আচ্ছা আচ্ছা। আপনি একটু আগে আমরা যখন একসাথে আসছি, আপনার পাশে অন্য জাত চাষ করছে এরকম চাষিও ছিল, তারা নিজেদের মুখে বলছিল যে আমি অন্য জাত করছি আর আমার ভাই এই জাত করছে।
হ্যাঁ
তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কোনটা ভালো, সে এটার কথা বলছে। তখন আপনার কিরকম লাগছে?
হ্যাঁ, তখন তো আরো ভালো লাগছে,
তখন একসময় ভালো লাগছে যে আসলে ভালো একটা জাত আমরা দিতে পারছি, বর্ষা সহনশীল জাত, এবং এই বা এই জাতটা আমরা জানি প্রচন্ড বৃষ্টি হইলেও সমস্যা হয় না, সেটা কিন্তু আমরা আসলে মাঠে এসে প্রমাণ পেয়েছি।
ভালো একটা জাত। হ্যাঁ হ্যাঁ, আর দেখলেন না, বললো যে মার্কেট যেরকম লিডার যেরকম নাম, কামেও সেরকম লিডার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নামেও মার্কেট লিডার, কাজেও মার্কেট লিডার।
কামেও কাজেও মার্কেট লিডার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমাদের আপনি আপনার ব্যবসায়িক সময় নষ্ট করে এই যে আজকে মাঠে সময় দিলেন, এই জন্য হচ্ছে আপনাকে এগ্রিকোলা লিমিটেডের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।